বেজে গিয়েছে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের দামামা। চূড়ান্ত ব্যস্ত রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। মালদহে একাধিক কর্মসূচির মাঝে বিজেপি কর্মীদের সঙ্গে পিকনিকে দেখা গেল সুকান্ত মজুমদারকে। নিজেই রান্না করলেন, একসঙ্গে বসে খেলেন কর্মীদের সঙ্গে। রিপাবলিক বাংলার মুখোমুখি হয়ে হালকা মেজাজে জবাব দিলেন একের পর এক প্রশ্নের। হাজারো কর্মব্যস্ততা, কিন্তু তার মাঝেও বিজেপি কর্মীদের সঙ্গে পিকনিকে মজলেন সুকান্ত মজুমদার। নিজেই রান্না করলেন, একসঙ্গে বসে খেলেন কর্মীদের সঙ্গে। সেই ছবি আপনারা দেখছেন রিপাবলিক বাংলাতে। লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে প্রায় বলা যেতেই পারে, এবং সেই ক্ষেত্রে চূড়ান্ত ব্যস্ত রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার।
ঘড়িতে যখন একটা, তখন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার ভাতে জাল দিচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভাত রান্না করছেন, কারণ কর্মী সমর্থকরা পিকনিক করছেন। সেই সময় সুকান্ত মজুমদার নিজে রান্নায় হাত লাগালেন।
হ্যাঁ, আমাদের কাহালাতে আজকে বৈঠক আছে, অঞ্চল সম্মেলন আছে। তো অঞ্চল সম্মেলনের পর কর্মীদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, তাদের রান্নাবাড়ি হচ্ছে। তো আমিও এই পুণ্যে একটু পুণ্য অর্জন করছি।
মানে
আমরা প্রসাদের বিভিন্ন জায়গায় গিয়ে প্রসাদ রান্না করার হাত লাগাই, যে কর্মীদের প্রসাদ, এটা ভারতীয় জনতা পার্টির ভগবান হচ্ছে কর্মীরা।
মানে লোকসভার আগে কর্মীদের মনোবল চাঙ্গা করতে এটাও একটা রাস্তা বলছে।
না না, কর্মীরা মনোবল এমনিই চাঙ্গা আছে। এবং এবার তৃণমূল আসুক না ভোট লুট করতে, পঞ্চায়েতে যেভাবে ভোট লুট করেছে, এবার যদি ভোট লুট করতে আসে, আমাদের কর্মীরা এমন মুডে এমন মুডে আছে না, খুন্তি দিয়ে একদম পুরো পালিশ করে দেবে।
হাতে খুন্তি। এই মুহূর্তে প্রায় পঞ্চাশ কিলোমিটার পথ অতিক্রম করে আপনি এসেছেন এখানে। আপনি দুপুরের জলখাবারও সারবেন, তার আগে নিজের হাতে রান্না।
না, আমাদের কর্মীদের রান্নাবাড়ি যেহেতু হচ্ছিল, তো আমি ভাবলাম যে আমিও একটু এই অল্প একটু আমার যে অংশগ্রহণ, সেই অংশগ্রহণ করি। আমারও ভালো লাগবে যে কর্মীদের রান্নাবাড়িতে আমি কিছুটা হলেও হাত লাগিয়েছি।
আজকে মেনু কি আছে?
মেনু তো এখানে চিকেন হচ্ছে কর্মীদের জন্য, আমি নিরামিষ খাই, যে মানে আমি নিরামিষ খাবো আজকে।
চলুন, সুকান্ত মজুমদারের দুপুরের জলখাবারে মেনু কি কি থাকছে সেদিকে নজর রাখা যাক। নিজের হাতে রান্না বান্নার পর এই মুহূর্তে সুকান্ত মজুমদার একদম নিরামিষাশী, তিনি পনির খাচ্ছেন, তিনি বেগুন ভাজা খাচ্ছেন, ডাল ভাত খাচ্ছেন। অর্থাৎ দুপুরের যে মধ্যাহ্ন ভোজ তা কিন্তু শুরু হয়ে গিয়েছে। সুকান্ত মজুমদার রয়েছেন এবং কর্মী সমর্থকদের নিয়ে কিন্তু এই জমিয়ে একদম পাত পেরে খাওয়া বলা যায়, সেটা কিন্তু শুরু হয়ে গেল সুকান্ত মজুমদারের। মানে এভাবেই সভা সমিতি, এভাবেই মিছিল, এভাবেই রাস্তায় হাঁটা, এভাবেই রান্না, এভাবেই খাওয়া, মানে এইটাই লাইফস্টাইল ভোটের আগে।
দেখুন, এখন যত ভোট আসছে তত এরকমই হবে। আমরা বিভিন্ন জায়গায় এরপরে দেখবেন আরও ব্যস্ততা থাকবে। আমরা হয়তো মাঠে যেখানে মিটিংয়ে যাবো সেখানে হয়তো মাটিতে বসে খেতে হবে। আস্তে আস্তে সেই সময়ও আসছে, যত ভোট এগিয়ে আসবে ব্যস্ততাও বাড়বে কর্মীদের, নেতাদের, আমাদের। তো এইটা ছাড়া উপায়ও নেই, খেতে তো হবে বাঁচতে গেলে।
মধ্যাহ্নভোজ করতে করতে একটা তিরিশ।
না, এরকম আরও দেরি হয়, আজকে বরঞ্চ তাড়াতাড়ি হচ্ছে।
সময় যখন এক ঘড়ির কাঁটায় একটা তিরিশ, তখন মধ্যাহ্ন ভোজ করছেন সুকান্ত মজুমদার। চলুন, এই দিনের প্রায় শেষের দিকে যখন যত এগিয়ে যাচ্ছে তত সুকান্ত মজুমদারের কি কি আর কর্মসূচি, দিনভর কি করেন সেদিকে আমাদের নজর রাখা।